হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো AB Swapna Puron ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। আমি অপর্ণা, আর আজকে হচ্ছে মহা সপ্তমী। তো সকলকে জানাই আমার এবং আমার ফ্যামিলির তরফ থেকে তোমাদের সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা এবং শুভ মহাসপ্তমী। পুজোর দিনগুলো খুব খুব ভালো করে আনন্দভাবে ফ্যামিলির সাথে কাটাও, কোনো যাতে দুঃখ কষ্ট যাতে না হয়, ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করব। সবাই খুব খুব ভালো করে কাটাও। তো এই দেখো মেহেন্দি পরেছি কালকে, প্রথম থেকে মানে ছোটো থেকে অভ্যেস, ঠিক আছে, যে পুজোর সময় একটু মেহেন্দি টেহেন্দি পরবো, তো সেই অভ্যেসটা থেকেই গেছে। তো চলে এসেছি বাপের বাড়ি, কালকেই চলে এসেছি, ঠিক আছে। তো আজ সকাল থেকে স্টার্ট করছি। সকালে বলতে সকালবেলাকার মানে খাওয়া দাওয়াটা হয়ে গেছে, সেগুলো তোমাদের আর শেয়ার করতে পারিনি। তো খাওয়া দাওয়া করেছি, এখন একটু ঘর দোরগুলো একটু গুছিয়ে নিচ্ছি, তারপরে যাবো স্নান করতে। মা এদিকে রান্না বান্না বসাচ্ছে, দিয়ে তারপরে যাব ঠাকুর দেখতে। তো এই বছরে বাবা বলেছে প্রতিবারই একই জায়গায় সব ঠাকুর দেখা হয়, তো এই বছরে একটু অন্য জায়গায় যাব এবং একটু তাড়াতাড়ি দিনে দিনে বেরিয়ে যাব, ঠিক আছে। যেহেতু একটু দূরে যাব আর অন্য জায়গায় যাব, ওখানে নাকি খুব সুন্দর ঠাকুর হয়, প্যান্ডেল হয়, তো যাওয়া হয় না, মানে একটু আমাদের বাড়ি থেকে একটু দূরে, ঠিক আছে, অনেকটাই দূরে জায়গা থেকে। তো একটু দিনে দিনে বেরিয়ে যাব। তাই এখন ঝটপট করে এখন যা যা সামলানো সামলে নিচ্ছি। আর ওই দিক থেকে আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমার যা, এবছর যা আছে ছোটো জাটা, তো ওনাদেরকেও বলা হয়েছে ওনারা আসবেন। তো সবাই মিলে একসাথে আমাদের টোটো করে ঠাকুর দেখতে যাওয়ার এই প্ল্যানিং আছে, ঠিক আছে। তো কতদূর কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের শেয়ার করব। এখন কি হচ্ছে না হচ্ছে জানি না, তো যাই হোক, তো চলো এখন ঝটপট করে যা একটু কাজ কাম আছে সেগুলো করি। সবটা হয়তো বাড়ির বেশি শেয়ার করতে পারবো না, যেহেতু ঠাকুর দেখতে যাবো, রাস্তায় সবটাই শেয়ার করবো, তার জন্য বাড়িতে বেশি মানে অত শেয়ার করে লাভ নেই, তাই তো। তো চলো সঙ্গে থাকো। পুজোর জন্য মা একদম সকাল সকাল ধরো মা বাড়িতেও পুজো দিয়ে ফেলেছে, দেখো আলপনা টালপনা দিয়েছে। আর এই দেখো প্রসাদ, অনেক কিছুই আছে প্রসাদে, মিষ্টি, আপেল। তো মার ওদিকে কমপ্লিট, মা এবার রান্না বসাবে, তো ওদিকে ঝটপট রান্নাটা করে ফেলবে। আর আমি এদিকে টুকটাক যা ঘরটর গুছানো আছে গুছাবো, গুছিয়ে স্নান করতে যাব। দিয়ে সকাল সকাল রেডি হতে হবে খাওয়া দাওয়া করে, বুঝেছো? দেখবে পুজো, এই দেখো মার সকাল সকাল পুজো দেওয়া কমপ্লিট। আর আমি ওইদিকে দুটো মুড়ি টুড়ি খেয়ে নিলাম, আমি বাবা সবাই মিলে। মা এবার দুটো খাওয়া দাওয়া করবে, তারপরে রান্না চাপাবে। আর আমার এখন পালা হলো মানে ঘরদোরগুলো গুছানো। এই দেখো এখানে ভাঁজ করে করে রাখলাম ভর্তি করে, ঘরদোরগুলো গুছাবো, আলনাটা গুছাচ্ছি। ওইদিকে ওই ঘরটা মানে অর্ধেক গোছানো আছে, তো ওগুলো ঘরদোরগুলো গুছিয়ে তারপরে স্নানে যাব, ঠিক আছে। তো চলো বাড়ির ভিডিও টুকটাক শেয়ার করবো, খুব একটা করবো না, যেহেতু ঠাকুর দেখাবো। তো চলো সঙ্গে থাকো।
এখন দিনের বেলা বলে ফাঁকা।
ঠিকই আছে।
বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ আমাদের সপ্তমী সিম্পল সা খাবার, জাস্ট রুই মাছের কালিয়া তো খেয়ে নিই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন সাজুগুজু করতে বসে পড়েছি, একদম রেডি নিউ, বুঝেছো? তো ঝটপট সাজুগুজু করে নিই, তারপরে তোমাদের ফাইনাল লুক দেখাচ্ছি। একদম টাইম নেই, ঠিক আছে? অনেক লেট হয়ে গেছে, স্নান করে খাওয়া দাওয়া করে চলে এসেছি, ঠিক আছে? তো পরে কথা বলছি, টাটা। তো বন্ধুরা রেডি ফাইনালি, তো এবার বেরিয়ে যাবো ঝটপট। চলো বাইরে গিয়ে কথা বলছি। মা একটু আসো এদিকে দেখি।
হুম,
বাবা রে, আমাকে কি সাদা লাগছে ভূতের মতো।
আমাকে তো পত্নীর মতো লাগছে,
তো চলো দেরি হয়ে গেছে, বেরিয়ে পড়ি। আর এই দেখো এই ড্রেসটা পরেছি, সেই যে অনলাইনে তোমাদের দাদা ভাইয়ের দেওয়া।
শাকচুন্নির মতো,
তো চলো, ঘেমে আস্তে আস্তে না যেতে দেখো মেকআপ গলতে শুরু করে দিয়েছে, আস্তে আস্তে ভূত হয়ে যাব। তো এই ড্রেসটা পরে সেজে গুজে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? মা
গায়ের তলায় ও মহিষের মাথা।
তো বন্ধুরা আমরা মোটামুটি তিনজনে আপাতত বেরিয়ে পড়েছি। তো ওইদিকে শ্বশুরমশাই শাশুড়ি মা যা ওনারাও আসছেন। তো আমরা একটু আগেই বেরিয়ে পড়েছি। তো আগে এসে ঠাকুরগুলো দেখছি, তো কেমন লাগছে ঠাকুরগুলো অবশ্যই কমেন্ট করো। আর আমরা এই সাইডে ফার্স্ট টাইম ঠাকুর দেখতে আসলাম, তো বেশ ভালোই লাগছে ঠাকুরগুলো।
লাইটগুলো থেকে থেকে জ্বলছে, আবার জ্বলছে না, তাই না?
তাই না?
কারণ জ্বলছে আর নিভছে, জ্বলছে নিভছে না, অনেক দূর নাকি কি জানি, ফাঁকা।
এতদিন কেউ ছিল না, সোনারা পাতা দিতে না, পাতা পিটা দিচ্ছে এখন।
ফাঁকা ফাঁকা ভাল লাগে না।
কে কতদূরে এসে জিজ্ঞেস করো। ওর বাবা কই? বাবা কোথায় গেল? কি জানে, জানি ভালো হচ্ছে না, ঝাপসা। হাই করো, হাই। বাবা কই? ওই মাথায়। লাইট ভালো না, কাম। এই লাইট ভালো না, বলেছে ওইখানে চকচক করছে বাবারে। এখানে এসো, এখানে এসো, এখানে এসো। কি চকচক করছে। গুড মর্নিং বন্ধুরা। তো কালকের পরে একদম আজ সকালবেলায় তোমাদের সামনে এলাম। তো আজকে হচ্ছে মহা অষ্টমী, শুভ মহা অষ্টমী আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই। খুব খুব ভালোভাবে কাটাও। তো কালকে আর মানে ভিডিওর এন্ডিংটা করতে পারিনি, মানে কি বলবো, 3 দিনের ঠাকুর দেখা একদিনে দেখেছি জানো তো। মানে প্রতিবার যেসব জায়গায় 3 দিন ধরে দেখি, আর কালকে তো অনেকটা দূরে গেছিলাম, তোমাদের আগেই শেয়ার করেছি। তো ওই চারিদিকটা মানে ওসব দেখতে দেখতে আসার সময় আর কোনো এনার্জি ছিল না যে আবার ভিডিও করি, তোমাদের এন্ডিং দিই বা কিছু, আর কোনো এনার্জি ছিল না। এসে জাস্ট দুটো কিছু খাওয়া দাওয়া করে জাস্ট ঘুম।
তো কিচ্ছু আর করতে পারিনি। তো যাই হোক, এই জন্য এখন সকালবেলায় তোমাদের সামনে এলাম ভিডিওটা এন্ডিং করার জন্য। আর ভিডিও যে খুব যে অনেকটা বড় হয়েছে সেটাও হয়নি, কারণ এত প্রচণ্ড ভিড় আর গাড়ি টাড়ি ঢুকতে দিচ্ছে না। এত ভিড়ের মধ্যে কোনো রকমে গিয়ে টুকটাক যতটুকু পেরেছি করেছি ভিডিও। আর প্রচণ্ড গরম লাগছিল, প্রচণ্ড গরম, ভিড়, মানুষজনের মধ্যে টুকটাক যতটুকু পেরেছি। তো গলা টলা বসে অবস্থা পুরো খারাপ। পায়ে মানে নতুন জুতো পরেছি, পায়ে দুটো পায়ে বুড়ো আঙুলে দুটো দুটো ফোসকা পড়েছে। ফোসকাটা গলে গিয়ে এত জ্বালা করছে, মানে কি বলবো, মানে পায়েও হাঁটতে পারছি না, মুখে গলা কথা বলতে পারছি না, গলা ব্যথা করছে, একদিনে অবস্থা খারাপ। তো আজকে কাছাকাছি যাব, আমাদের এখানে আমাদের আশেপাশেই ভালো যেগুলো হয়। তো সকালবেলায় ফ্রেশ হয়ে বসে পড়েছি, আর এরকম নিমকি খেতে খেতে তোমাদের এন্ডিং দিচ্ছি। এরপরে আবার আজকে ব্লগ স্টার্ট হবে অষ্টমীর, তো তার জন্য এন্ডিংটা দিয়ে দিলাম। তো চলো এরপর থেকে আজকের ব্লগ শুরু হবে, আর এটা কিছুক্ষণের মধ্যেই পোস্ট করে দেবো, ঠিক আছে? আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে পোস্ট করে দেবো, দিয়ে তারপরে অষ্টমী ব্লগ স্টার্ট করব। মা অলরেডি বাটা দিয়ে চলে এসেছে, চলে এসে আবার রান্না বান্না শুরু করে দিয়েছি। রান্না বলতে আজকে আজ তো অষ্টমী, মহা অষ্টমী, তার জন্য ধরো নিরামিষ হবে। সকালের দিকে হয়তো লুচি আলুর তরকারি বা ঘুগনি এটা ওটা হবে। আর বাবা বাজার থেকে মিষ্টি টিষ্টি এটা ওটা এনেছে, তো আমি এখন এগুলো খাচ্ছি, একটু টিফিন করব। তো চলো বন্ধুরা, আর বেশি দূর বাড়াচ্ছি না। তো ভিডিওটি আমাদের মহাসপ্তমীর যে মানে যতগুলো ঠাকুর দেখেছি, যেখানে যেখানে তোমাদের যা যা শেয়ার করেছি, কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কোথায় কীরকম ঠাকুর দেখছো না দেখছো, কেমন এনজয় করছো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো চলো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।